নুসরাত বলছি, কালার্স ওয়ার্ল্ডের স্বত্বাধিকারী। আর এখানে যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের আন্ডারে যে উদ্যোক্তাদের মেলা হচ্ছে, এটা নিয়ে আমি খুবই খুশি, because আমি প্রথমবারের মতো মেলা করছি এবং আলহামদুলিল্লাহ সাড়া আমরা ভালো পাচ্ছি। এখানে অনেক ধরনের অফার আছে, যেমন আমি কসমেটিক্স এবং বিউটি স্যালন সার্ভিসের স্টলটা আমার রয়েছে। এছাড়াও এখানে অনেকের হচ্ছে শাড়ি, চুড়ি, পাঞ্জাবি, মানে ঈদের যাবতীয় কেনাকাটা করতে যা যা আমাদের দরকার সবকিছু আপনারা এখানে পাবেন। বিউটিফিকেশন, আপনি রান্না বান্না করতে চান সেক্ষেত্রে গ্রামের বাড়ির পণ্য বা মানে বিভিন্ন প্রোডাক্ট আছে যেটা আপনাদের আহ, আমার আশা করছি ভালো লাগবে। তো আপনারা সবাই মেলাতে আসবেন, আহ ইনশাল্লাহ বেটার কিছু পাবেন। এখানে কিন্তু অনেক ধরনের ডিসকাউন্ট পাবেন, যেমন কালার্স ওয়ার্ল্ড থেকে আপনারা বিউটি স্যালন সার্ভিসের অনেক অনেক অফার পাচ্ছেন, buy one get one service আছে, আমাদের plus fifty percent discount আছে। এবং আমাদের অনেক স্পেশাল একটা ব্যাপার, সেটা হচ্ছে জোড়া কবুতর অফার। আগামীকাল আমাদের জোড়া কবুতর অফার চলবে, যেখানে দুইজন একসাথে আসলে একটা সার্ভিস পেমেন্ট করতে হবে আর একজন একদম ফ্রি করতে পারবে। আপনি চাইলে আপনার জোড়া আপনার শাশুড়িকে বানাইতে পারেন, আপনার মাকে বানাইতে পারেন, বান্ধবীকে বানাইতে পারবেন, যার সাথে কি তার সাথে জোড়া আসবে, কাপড় আমরা চাচ্ছি, সো কাপড় আসবেন, একজনের প্রাইসে দুইজন সার্ভিস নিতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নুসরাত, ওনার অফ দুর্বিকা। আমরা আছি যুব উদ্যোক্তা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেলায় ঈদ আনন্দ মেলা দুই হাজার পঁচিশে। আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে অনেক ধরনের পণ্য পাবেন। আপনার ঈদের কেনাকাটা করার জন্য আপনি একটা মেলা আসলে সবকিছু পেয়ে যাচ্ছেন। এখানে পাবেন অনেক অনেক ডিসকাউন্ট। আর আমি যেহেতু আছি দুর্বিকায়, তাই আমি আমার প্রোডাক্ট সম্পর্কে বলতে চাই। এখানে এক্সক্লুসিভ শাড়ি থেকে শুরু করে আপনি বাজেট ফ্রেন্ডলি শাড়ি, আপনি বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস থেকে শুরু করে এক্সক্লুসিভ থ্রি পিসও পাবেন, যেখানে পাকিস্তানি লোন, আমাদের দেশীয় তাঁত শিল্প সবকিছুই আছে। তো যারা হাতের কাজে শাড়ি, হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট অনেক পছন্দ করেন, গহনা পছন্দ করেন, সবকিছুই পেয়ে যাবেন। এছাড়াও এখানে অর্গানিক প্রোডাক্ট নিয়ে আছে, গ্রামের বাড়ির পণ্য, কালার্স ওয়ার্ল্ড আছে, তাদের কিছু সুন্দর স্কিন কেয়ারের প্রোডাক্ট, যেগুলো কিন্তু অথেন্টিক স্কিন কেয়ার প্রোডাক্ট। সবাই কিন্তু বাজারে এত নকলের মধ্যে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন না, যেটা এখানে এসে পেয়ে যাবেন। এছাড়াও খুব সুন্দর চকলেটের, কারণ হোমমেড চকলেট বানাচ্ছে বাচ্চাদের জন্য, যেটা খুবই স্বাস্থ্যকর। তো আপনারা আসলে এত কিছু কেন মিস করবেন? তাই জলদি করে অবশ্যই আমাদের এই যুব উদ্যোক্তার মেলায় চলে আসুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি ঋতিকা বিশ্বাস। আমার পেজ বা যেটারই নাম বলি, এটা হচ্ছে ঋতিস কসমেটিক্স কর্নার। এটা আমি ফার্স্ট টাইম শুরু করতেছি বিজনেস হিসেবে। এখন প্রথম দিকে আমার অভিজ্ঞতা খুবই ভালো। আর এই মেলাটা আমাদের নতুন যারা ব্যবসায়ী আছে তাদের জন্য একটা খুব মানে সুন্দর একটা স্পেস করে দিয়েছে, যার মাধ্যমে আমরা নতুন একটা ব্যবসা গঠন করতে পারি বা এর থেকে পরবর্তী চিন্তা করতে পারি। সেক্ষেত্রে আমি মানে যারা এটার পরিচালক আছে তাদেরকে আমি অনেক মানে ধন্যবাদ জানাই আমাকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করবো যে এটা নিয়ে আরো আগানো যায়। আমার অভিজ্ঞতা এখানে ভালো, ধন্যবাদ। আবার আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এই মেলার মধ্যে। কাল কালকে আগামীকাল পর্যন্ত এই মেলাটা আছে, আপনারা সবাই আসবেন, আমাকে আমার দোকানে এসে ঘুরে যাবেন। Thank you.